আবারও চুরি, তবে এবারে পশ্চিম থানার পুলিশ ৩টি বাইক স্বর্ণালঙ্কার সহ ৪ চোরকে আটক করতে সক্ষম হয়েছে এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি কি জানালেন শুনবো।
ওসি রামনগর আউটপোস্ট এবং পশ্চিম থানার একটা পুলিশের টিম সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় ওদেরকে ধরার জন্য। এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র ছিল, ওরা আমাদের উপর, আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে। এতে আমাদের একজন কনস্টেবল রামনগর আউটপোস্টের দীপক দেব, সে রক্তাক্ত জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরো বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকা সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এদের নাম হচ্ছে শাকিল, একজনের নাম হচ্ছে শাকিল, আরেকজন নাম হচ্ছে মিন্টু রুদ্রপাল, শাকিল মিয়া মিন্টু রুদ্রপাল। তো এদেরকে এবং বাকি যারা ছিল এরা বাইক নিয়ে পালিয়ে যায় ওই স্পট থেকে। পরবর্তী সময় আবার সেই রেড করা হয় বিভিন্ন জায়গাতে, এদের মুভমেন্ট দেখে রেড করে এদেরকে জয়পুর এবং জয়পুর এলাকা থেকে ওদের দুইজনকে অ্যারেস্ট করা হয় এবং আরেকজনকে অ্যারেস্ট করা হয় বিশালগড় থেকে। তো এদের কাছ থেকে মোট 3টি বাইক পাওয়া যায়, চুরির বাইক, যেগুলির নাম্বার হচ্ছে TR 01X 5243, TR 010Q 8128 এবং আরেকটি হচ্ছে TR 01AD 6121। এবং এই ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে পরবর্তী সময় যাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর আরো যাদের আইডেন্টিফিকেশন করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয় এবং এদের কাছ থেকে অনেকগুলি সোনার জিনিসও পাওয়া যায়, যে তার নাম হচ্ছে জুটন মিয়া এবং আরেকজন হচ্ছে আকাশ দেবনাথ।
টোটাল চারজনকে ধরা হয়,
হ্যাঁ, টোটাল চারটা। আকাশ দাস, সরি, আকাশ দাস। তো
মানে একজনকে বড় গোলচক্কর, একজনকে জয়পুর।
জয়পুর, আর একজন বিশালগড় আর আরেকজন ইয়ে থেকে জয়পুর থেকে, মোট চারজনকে অ্যারেস্ট করা হয়। এই গ্রুপটা তাদের স্বীকারোক্তি দিয়েছে যে তারা বিভিন্ন জায়গায় ছিনতাই করে এবং বিশালগড় বাইপাসে ওরা ছিনতাই করেছে, উদয়পুরেও এরা এই ধরনের ছিনতাই এবং বাইক চুরি সংঘটিত করেছে, আগরতলা বিভিন্ন জায়গায় এরা বিভিন্নভাবে অনেক অ্যাক্টিভিটিস করেছে। তো আমরা এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করছি এবং এদেরকে আজকে আবার ফার্দার রিমান্ড চেয়ে আমরা এদেরকে কোর্টে তুলব। বাকি যে যে জায়গাতে এদের চুরি সংঘটিত করেছে বা বাইক স্ন্যাচ করে যারা বাইক চুরি করেছে এগুলিকে আমরা বার করার চেষ্টা করব।
এরা কি এই চারজনই না কি অন্য?
গ্রুপে আরো
থাকবে, আরো থাকবে। আর মিনিমাম 7 থেকে 8 জনের একটা গ্রুপ আমরা আন্দাজ করতে পারছি, আরো বাকি 2-3 জন এখনো অ্যাবসকন্ডিং।
তারা সবাই আগরতলা কোথায় থাকে?
এরা আগরতলা না, এরা টোটাল উদয়পুর থেকে বিশালগড়, আগরতলা সব জায়গায় এদের একটা মুভমেন্ট আছে, এরা বিভিন্ন এদের একটা মুভমেন্ট আছে।
সারা রাত চুরি।
তো
ওয়ান্টেড তো অনেক কিছু।
এবং তারা আশা করি তারা বিভিন্ন।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক এসডিপিও, তিনি জানালেন যে মোট ৪ জন চোরকে তারা আটক করতে সক্ষম হয়েছে, সেই সাথে উদ্ধার করেছে ৩টি বাইক স্বর্ণালঙ্কার সহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।